তোমার স্থানে বসিয়া তুমি এখন চোখের পানি ফেলাইয়া তোমার বাবার জন্য কাঁদবা, তোমার মায়ের জন্য কাঁদবা। তুমি ডাইনে বামে তাকায় দেখো, আরে কত কবরে আগুন জ্বলে, কত কবরে আগুন জ্বলে গো বাবা। কার বাবা মায়ের কবরে অবস্থা কি আমি জানি না। 99টা সাপ আপনার আবার বাবা মায়ের কবরের মধ্যে কামড়াইতেছে কিনা আমি জানি না। কার বাবা মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে জানি না। আমার আল্লাহকে দুটি হাত আসমানের দিকে দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দাও। ও যুবক ভাইরা, এখন রাত 11:45টার সময় চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া কাঁদবা। তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তুমি তোমার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাইতে চাও, তুমি তোমার দাদা দাদির কবরটা জান্নাতের টুকরা বানাইতে চাও। আমার আল্লাহকে চোখের পানি দিয়ে বুঝায় কও, মালিক রে, হতে পারে আগামী বছর মাহফিল এখানে হবে, আমি থাকবো না। আমি দুনিয়ায় কোনোদিন চন্দ্র সূর্যের জান্নাত দিব না। আমি দুনিয়ায় সবচেয়ে আগুন দিয়ে নূর দিয়ে বানাইছি ফেরেশতা, আমি জান্নাত দিব না। আমি জান্নাত দিব একমাত্র মানুষকে। জান্নাতে যাওয়ার নিয়ত আছে না না? কে কে জান্নাতে যাবেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসো। এ কিশোরগঞ্জ কুলিয়ার চরের ভাইয়া, এখানে দাড়ি পাকা অনেক বাজানরা থাকতে পারেনি, যে সভাপতি সাহেব আছে, জানি না মা বাবা বেঁচে আছে কিনা। টাকার মালিক থাকতে পারো বাবা, একটা জিনিস কোনোদিন টাকা দিয়ে কিনতে পারবা না, মা বাবার আদর। ইলিয়াস রহমান জিহাদের কোনো জিনিসের অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব, মায়ের আদর পাই নাই গো বাবা। সৎ মায়ের ঘরের ছেলেটা আমার মাদ্রাসায় ভর্তি হইতে আইছে, আমার কাছে যায় বলে, হুজুর আমার মায়ের ঘরে আমি আর আমার বোন গার্মেন্টসে চাকরি করে, দুলাভাইয়ের ঘরে আমার বোন আমারে পয়সা দিতে পারে না। আমার সৎ মা বলছে তোমার ওই পোলারে মাদ্রাসায় পড়াবো না, টাকা খরচ করে লাভ নাই। হুজুর আপনার মাদ্রাসায় আমারে রাখবেন নি? হুজুর আমার কাছে টাকা নাই।
বাজান, ওই ছেলেটার চোখের পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। ও বলে, হুজুর আমার সৎ মা আমার বাবারে বুদ্ধি দেয়, ওরে পড়াইয়া লাভ নাই। হুজুর আমার সৎ মা বলছে আমারে কোনো পয়সা দিবে না, হুজুর আপনার মাদ্রাসায় আমারে রাখবেননি। চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, বাবা তোর ভর্তি ফিও লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, তুই আমার মাদ্রাসায় পড়বি, তুই আমার মাদ্রাসায় পড়বি। কেন আমি Eliasur Rahman zihadi 12 বছর বয়সে তোর মতো বয়সে মা হারাইছি। আমি মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরতাম আর মা মা কয়া কাঁদতাম গো মা, তুমি ইলিয়াসকে রাইখা কই গেল? আল্লাহ তুমি দেখো আমার ভাইরা মা হারা ভাইরা কাঁদে। আল্লাহ যারা মসজিদ মাদ্রাসায় দান করে এদের চোখের পানির খাতিরে এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিয়া। বাজান রে, আমি গত কয়েকদিন আগে একটা জিনিস নিজে দেখে কাঁদছি। আহারে বাবা, 7 বছরের একটা পোলা বাবার কবরের কাছে যাইয়া ফজরের নামাজটা পড়ে কান্দে, বাবা গো সবাই ঘুমায় গো বাবা, আমি তোমার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করতেছি। আমার নবীও 6 বছর বয়সে বাবা আব্দুল্লাহর কবরের পাশে যাইয়া সামনে হাত তুলে দোয়া করছিল, মালিক আমার বাবার কবরটা একটু ভাঙ্গা দাও গো, আমি আমার বাবার কবর থেকে ওইটাই একটু কোলে উঠবো। বাজান আমার একজনে ফেসবুকে দেখাইলো, 7 বছরে একটা তলবে ইলম বাবার কবরের পাশে দাঁড়ায় কোরআন শরীফটা বুকে লয়ে কান্দে আর কয়, বাবা গো তুমি কবরে কেমন আছো? হে আমার তালবে ইলম বাবাজিরা, আমি Eliasur Rahman zihadi, আমিও তো 12 বছর বয়সে মা হারাইছি। আমার আল্লাহ যদি সকালবেলা 10টা পর্যন্ত ঘুমাইতো, ওই 7 বছরের বাচ্চার কান্না বাবার কবরের পাশে ছেলেটা কান্দে, আল্লাহ শুনতো না।
আমার আল্লাহ বলে, বান্দারে, আমি একটা সেকেন্ডের জন্য ঘুমাই না রে বান্দা। আমি ওই 7 বছরে বান্দা ফজরের পরে কাঁদবে, আমি চেয়ে চেয়ে দেখবো, ওর চোখের পানির খাতিরে ওর বাবার কবর আযাব মাফ করে দিব। ও আমার দাড়ি পাকা বাজান, দেখেন তো চোখের পানি ফেলাইয়া দুই ফোঁটা পানি আসে কিনা। আমি জানি না এই বরকার সরকার মা নাই, কার বাবা নাই গো। এই যে শহীদুল আমারে ভাইয়ের মতো আদর করে ভালোবাসে, ও যখন বলে হুজুর আমি এতিম গো, যখন মনিরুল ইসলাম শরীয়তপুরি ওয়াজ করতেছিল, বাবা আপনাকে এই বরকারচরের একটা যুবক ক্লাস 7-এ পড়ে, ওর মা আমার রুমের মধ্যে পাঠায় দিচ্ছে, তুমি যাইয়া একটু দোয়া চাও, হুজুরের কাছে হাদিয়াটা দিও, হুজুরের মসজিদে এই টাকাটা দিয়ে বলিও, হুজুর কত বছর আপনি আসছিলেন, আমার নানা এই মাহফিলে ছিল, আজকে আমার নানা দুনিয়ায় নাই। হে যুবক ভাইরা, আমার নানাও তো গোপালগঞ্জের জমিনে একজন আলেম ছিল, আমার মা আলেমের মায়া, আমার মা আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়ে বলেছিল, ইলিয়াস রে বাবা, তুমি আমার বাবার মতো আলেম হইবা, একটা মসজিদ মাদ্রাসা বানাইবা। ও বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওই যুবকটার কথা শুনি আমার কান্না চলে আসছে। তোমাদের এই বরকারচরে ওই যুবকটা যদি নানার জন্য আমার কাছে দোয়া চাইতে পারে, যুবক রে, তোমার স্থানে বসিয়া তুমি এখন চোখের পানি ফেলাইয়া তোমার বাবার জন্য কাঁদবা, তোমার মায়ের জন্য কাঁদবা। তুমি ডাইনে বামে তাকায় দেখো, আরে কত কবরে আগুন জ্বলে, কত কবরে আগুন জ্বলে গো বাবা। কার বাবা মায়ের কবরে অবস্থা কি আমি জানি না। 99টা সাপ আপনার আবার বাবা মায়ের কবরের মধ্যে কামড়াইতেছে কিনা আমি জানি না। কার বাবা মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে জানি না। আমার আল্লাহকে দুটি হাত আসমানের দিকে দিয়ে আল্লাহকে জোরে একটা ডাক দাও তো, জোরে একটা ডাক দাও তো, এ বাবা জোরে একটা ডাক দাও, জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, তুমি মাফ না করলে মাফ কে বল করিবে? বলেন না, তুমি মাফ না করলে মাফ কে বল করিবে? নিজের হাতে মোদের তুমি বানায়া কেমনে দিবা মাফ না করে তারা। আল্লাহ দেখো তো কার মা নাই কার বাবা নাই গো। ও যুবক ভাইরা, কোন রাত 11:45টার সময় চোখের পানি ফেলায় ফেলায় কাঁদবা। তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তুমি তোমার বাবার কবরটা জান্নাতের টুকরা বানাইতে চাও, তুমি তোমার দাদা দাদির কবরটা জান্নাতের টুকরা বানাইতে চাও, আমার আল্লাহকে চোখের পানি দিয়ে বুঝায় কও, মালিক রে, হতে পারে আগামী বছর মাহফিল এখানে হবে, আমি থাকবো না। কথা কন না কেন?
যেই যুবকটা আমার রুমের মধ্যে যে
টাকা দিয়ে বলে, হুজুর আমার নানা গত বছর আপনার ওয়াজ শুনে কাঁদছিল, আমার নানা আজকে নাই। আল্লাহ যুবকের নানাকে মাফ করে দেন, জোর কোন আমিন। আর জোর কোন আমিন।
অবাজান, দুনিয়া কি চিরদিন বাইসে থাকতে পারবো?
জোরে বলো যুবক ভাই, চিরদিন বাইসে থাকতে পারবো? শুধু আমার সাথে তাকায় বলেন।
ইমাম আহমদ বিন হাম্বল যখন তার কাছে যায় বলে, বাবারে আমার বউটা হালাল করে দিতে পারবা?
আবার কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে।
আমি যদি মুসাফির থাকি, তারপরে যে দাড়ি পাকা মুসলমান, যাদের দাড়িগুলা পাইকে গেছে, আমাদের সভাপতি সাহেবের দাড়িগুলা মিন্দি পেকে গেছে, এই তো দাড়ি মিন্দি লাগাইছে। দাড়ি পাকা মুসলমান যখন হাত তুলে মুসলমানের সাথে অথবা মুসাফিরের সাথে, ডাইরেক্ট কবুল হয়ে যায়।
তাহলে এতগুলো দোয়া কবুল হওয়ার এবিলিটি আমাদের এখানে আছে, সুরাত আছে। এখন আমার মন বলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আল্লাহ আপনাদের কবুল করুক, জোর করে আমিন।
আর আমার আগে মুফতি মনির ইসলাম শরীয়তপুরি বলছে আমি অসুস্থ, বাস্তবে যে কত অসুস্থ আপনাদের বুঝাইতে পারবো না। যাদের ডেঙ্গু জ্বর হয়েছে তারা জানবেন, 3 মাস পর্যন্ত শরীর সুস্থ হওয়া লাগে। এখনো পর্যন্ত রাত্রে ঘুমোয় না, চোখের মধ্যে জুনির মতো জ্বলে, শরীরে এখনো বল পাই না।
শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, আমি মুসাফির হয়ে আপনাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন আপনাদের সবাইকে ওলি বানায় দেয়, এই গ্রামের প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দেয়। শুধু আমার দিকে এখন তাকাবেন, কে ওঠার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ তসবিহগুলোকে আপনি কবুল করেন।
আমি দুনিয়ায় কোনোদিন চন্দ্র সূর্যের জান্নাত দিব না। আমি দুনিয়ায় সবচেয়ে আগুন দিয়ে নূর দিয়ে বানাইছি ফেরেশতা, আমি জান্নাত দিব না। আমি জান্নাত দিব একমাত্র মানুষকে। জান্নাতে যাওয়ার নিয়ত আছে না না?
কে কে জান্নাতে যাবেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো।
আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে।
জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তাহলে আমার সাথে ওয়াদা করেন জান্নাতে যাওয়ার জন্য, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এক নম্বরে জান্নাতে যাওয়ার জন্য তওবা করতে হবে। রাজি আছেন না নাই? খালেস তওবা করবেন কে কে দেখে আল্লাহকে হাত তুলে দেখেন।
নামান হাত। দ্বিতীয় নম্বরে কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
কে কে পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ দেখে আল্লাহকে হাত তুলে দেখেন।
নারায়ে তাকবীর।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দেন। দুই নম্বরে আমার সাথে একটা ওয়াদা দিতে হবে, যতদিন বাঁচবেন মা বাবার খেদমত করবেন। কে কে করবেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো।
এখন আমি জানি যাদের মা নাই তারা কই থেকে খেদমত করবে, যাদের বাবা নাই তারা কেমনে করবেন গো বাবা? তাদের খেদমত গুলো আছে বাবা। মসজিদ মাদ্রাসায় প্রতি শুক্রবার অন্তত 100-150 টাকা, 20টা টাকা হইলো মসজিদে দিয়ে দিবেন
ইনশাআল্লাহ বলেন। আমি দেখলাম মাহাদি সাহেব ওয়াজ করছে মসজিদ নিয়ে, করছে না? এ দুনিয়া সব টাকা বিফলে যাবে সব, কিন্তু যারা মসজিদে 10টা টাকাও দিচ্ছেন, 500 টাকা দিচ্ছেন, এক বছর সিমেন্ট দিচ্ছেন,
আপনারা আল্লাহর জান্নাত দিতে হবে। ও মনে মনে ভাবছেন কালেকশন করবেন, হ্যাঁ?
এই ওয়াজে কোনো কালেকশন নাই। আর কালেকশন করলে আপনারা দিয়ে উল্টাই হেলান তাও জানেন।
অনেকে আছে দেখবেন আল্লাহর ওলিরা মসজিদ মাদ্রাসা কালেকশন করলে,
হুজুর আমার নামে 50 বছর সিমেন্ট লেহেন, ওই হুজুরের ইমামের স্যান্ডেল দুই জোড়া শেষ,
50 বস্তার জায়গায় 5 বস্তা বাইরে।
মাতুব্বার সাহেব আসলেন, সাত দিত, সাত ডালাই দিব, তো প্রথম সাথে দিতে দিলেন 50 বস্তা।
মাতবার মায় ছোট মাইয়েরে কয়ে দেয়, তুই যে আব্বা বাসায় নাই,
এরে মাসেরা নাই।
ছোট মাইয়ে যে কয় আব্বা হিগাই দিছে, আব্বাই বলে বাসায় নাই। এখন কন মাতবার মাইয়াতে যায় সত্য কথাই কইছে যে আব্বা কইছে, আব্বা কয়ে দিছে আমারে, যায় কয় বাসায় নাই। এখন হুজুর কি হেল লাগে দোয়া দিব 1.5 কেজি না বড় দোয়া দিব? খবরদার এরম লেখান লেখাবেন না যেটা আপনি দিবেন না, কথা কন না কেন? অতএব কোনো কালেকশন নাই, চিন্তার কোনো কারণ নাই। অনেকে ভাবতেছেন লুঙ্গি উঁচু করে দৌড় মারছে, মনে হয় লাস্টে হুজুর মসজিদের কথা কইতেছে, মনে হয় কালেকশন ফালেকশন করব। সবার টাকা মসজিদে যাবে না।
সবার টাকা মাদ্রাসায় যাবে না।
যেই ছেলেটা আমি ওরা চিনি না, ওর নানা গত বছর ছিল, কেঁদেছে, জানে যে আমার মসজিদ করতেছে,
আলহামদুলিল্লাহ বললেন না?
ওই যে শহীদুল্লাহ দেখে আসছে,
Eliasur Rahman zihadi 4 কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছে। গত বছর সভাপতি এবং অনেক ভাইরা আমার মসজিদে হাদিয়া দিয়েছেন, দেন নাই?
তবে আমি বলে গেলাম, আমার মসজিদ যদি কবুল হয়, আমি যদি জান্নাতে যাই, আমার মা যায়, আপনার মাও যাবে। যারা মসজিদে 100 টাকাও দিবেন, আমার মসজিদে না, আপনার মসজিদে দিবেন,
আপনার জান্নাতে যেতে হবে। কারণ আল্লাহ রাসূল বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
অথবা আপনার টাকায় যে কোনো একটা এতিম ছেলে 1 কেজি ডাল কিনে দিছিলেন, আপনার 1 কেজি ডাল 50টা ছেলে খাইছে।
কতজন?
50টা ছেলে বডি নিয়ে একটু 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 ডাল খাইয়া কোরআনের হেফজ তেলাওয়াত করছে।
50টা ছেলের একটা ছেলে জান্নাতে গেলে তুমিও জান্নাতে যাবে।
100 টাকার দাম আছে না নাই? এক বস্তা চাউলের এক বস্তা ডাউলের দাম আছে না নাই?
দাম আছে না নাই?
তোমার পোলা কষ্ট করে মাছ মেরে জাইলাগিরি করে পরের খেতে কামলা দিয়ে চুরি করে
সুট্টামি করে
পরের ক্ষেতের থেকে কলই মুসুরি খেসারি নারকেল চুরি করে ক্ষেতের থেকে চাউল ডাল চুরি করে পোলা পান্ডে মানুষ বানায় গেলা, হিরুনসি বানায় গেলা। কবরে যে দেখবা তোমার ওই পোলার গুতায় তোমার নামাজরা সব
এক সাইড হয়ে গেছে। কথা কন না কেন? নিজের পোলা আলেম বানাইতে পারেন না, একটা মাদ্রাসার ছেলেরে অন্তত প্রতি মাসে 500 টাকা দিয়েন যে কোনো মাদ্রাসায়।
এই যে আপনাকে কুলিয়ারচর মাদ্রাসা আছে না, প্রতি মাসে একটা তেল কিনে দিয়ে
মা দুঃখীর নামে দিয়ে আইসেন। আমি কসম করে বললাম, এই একটা তেলের বিনিময়ে আপনি জান্নাতে যাবেন। আপনার সন্তান আলেম হয় নাই, কসম, আপনার তেল খাইয়া যতগুলো ছেলে আলেম হবে, আপনি আলেমের বাপ হয়ে যাবেন।
আমার মাদ্রাসায় 200-র উপরে ছাত্র,
আলহামদুলিল্লাহ বলেন না? এমনও ছেলে আছে বাবা, যদি আপনার কাছে বলি আপনি সহ্য করতে পারবেন না। গত বছরের একটা কথা কই, মনে রাখবেন। একটা ছেলে আর সৎমা করে, কি মা করে? জোরে কন, সৎমা বুঝেন তো?
মা মরে গেলে বাপ পরে বিয়ে করে।
আমি Eliasur Rahman zihadi সৎমায়ের ঘরে বড় হয়েছি। আমি Eliasur Rahman zihadi 12 বছর বয়সে মা হারাইছি। আমি আমার বাবার প্রথম সন্তান। আমার বয়স যদি 12 হয়, আমার আব্বার বয়স কত ছিল বুঝেন? আপনাকে বুঝাইতে হবে না। অবশ্যই আমার আব্বা যুবক, আমার আব্বা বিয়ে করলেন, সৎমায়ের ঘরে বড় হয়েছি। মাদ্রাসায় যখন টিফিন কানে ভরে ভরে দেখতাম মাদ্রাসার মায়েরা খাবার লয়ে এসে তার ছেলেদের জন্য, দূরে দাঁড়ায় দাঁড়ায় আঙ্গুল চাবাইতাম আর বলতাম, আমার মা থাকলেও তো আমার জন্য নিয়ে আসতো।
বাজান বুকটা ফারিয়া দেখেন, মায়ের জন্য কত কষ্ট। এ কিশোরগঞ্জ কুলিয়ার চরের ভাইয়া, এখানে দাড়ি পাকা অনেক বাজানরা থাকতে পারেনি, যে সভাপতি সাহেব আছে, জানি না মা বাবা বেঁচে আছে কিনা। টাকার মালিক থাকতে পারো বাবা, একটা জিনিস কোনোদিন টাকা দিয়ে কিনতে পারবা না, মা বাবার আদর। ইলিয়াস রহমান জিহাদীর কোনো জিনিসের অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব, মায়ের আদর পাই নাই গো বাবা। সৎ মায়ের ঘরের ছেলেটা আমার মাদ্রাসায় ভর্তি হইতে আইছে, আমার কাছে যায় বলে, হুজুর আমার মায়ের ঘরে আমি আর আমার বোন গার্মেন্টসে চাকরি করে, দুলাভাইয়ের ঘরে আমার বোন আমারে পয়সা দিতে পারে না। আমার সৎ মা বলছে তোমার ওই পোলারে মাদ্রাসায় পড়াবো না, টাকা খরচ করে লাভ নাই। হুজুর আপনার মাদ্রাসায় আমারে রাখবেন নি, হুজুর আমার কাছে টাকা নাই। বাজান ওই ছেলেটার চোখের পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। ও বলে, হুজুর আমার সৎ মা আমার বাবারে বুদ্ধি দেয়, ওরে পড়াইয়া লাভ নাই। হুজুর আমার সৎ মা বলছে আমারে কোনো পয়সা দিবে না, হুজুর আপনার মাদ্রাসায় আমারে রাখবেন নি। চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, বাবা তোর ভর্তি ফিও লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, তুই আমার মাদ্রাসায় পড়বি, তুই আমার মাদ্রাসায় পড়বি। কেন আমি ইলিয়াসুর রহমান জিহাদী 12 বছর বয়সে তোর মতো বয়সে মা হারাইছি। আমি মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরতাম আর মা মা কয়া কাঁদতাম গো মা, তুমি ইলিয়াসকে রাইখা কই গেল? আল্লাহ তুমি দেখো আমার ভাইরা মা হারা ভাইরা কাঁদে। আল্লাহ যারা মসজিদ মাদ্রাসায় দান করে এদের চোখের পানির খাতিরে এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিয়া। তাহলে মসজিদ মাদ্রাসায় দান করার দরকার আছে না নাই? আমি চোখের পানি দিয়ে বলে গেলাম, মাদ্রাসার যে সমস্ত এলাকায় মাদ্রাসা আছে, মসজিদ আছে, চোখের পানি ফেলাই ওই মাদ্রাসায় যে দোয়া করবেন, আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন।
এই মাহফিলে শহীদুল্লাহ যে বন্ধু বান্ধবদেরকে নিয়ে, সভাপতি সাহেবদেরকে নিয়ে, যাদের অক্লান্ত পরিশ্রমে মাহফিলটা হলো, আপনারা চান না মাহফিলটা আজীবন হোক?
কি আপনারা কবেন এটা ব্যবসা? আপনাকে পাও দুইটা ধরছি, ওয়াজের মাঝ মাদারে কোনোদিন ব্যবসা বলবেন না, কোনোদিন এই কথাটা বলেন না ওয়াজ কমিটির ব্যবসা করে। যদিও ব্যবসা করে, এরা জান্নাতের ব্যবসা করে। কথা বলেন না কেন? কারণ কি জানেন? যদি আপনাদের কাছ থেকে ওয়াজের টাকা কালেকশন করে, এই লাইট মাইক বক্তা আনতে কি খরচ লাগে নাই? হ্যাঁ, লাখ লাখ টাকার গাড়ি দিয়ে চলে আসছি। আর আমাদের টাকা হলে লস নাই। আমাদেরকে যদি আপনি 1 লাখ টাকা দিয়ে আনেন, যেরকম আমি Eliasur Rahman zihadi 4 কোটি টাকা খরচ করে মসজিদ করছি, আমার এলাকায় আপনি যাবেন, ওই শহীদুল্লাহ গেছে, যেয়ে দেখবেন, এই কারো কাছে বলি নাই আমার এক বছর সিমেন্ট দেন, ওই আমার এলাকায়। এই যে আপনার মতো যারা ওয়াজে আসছে, সভাপতি সেক্রেটারি, এই যে কয়েকদিন আগে আপনাকে কোন জায়গায় জানি আসছিলাম ওয়াজে? দুবরি, হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? ওয়াজের থেকে যখন চলে যাইতেছি, ওইখানের একটা ভালো বড় লোক, সে বলতেছে, হুজুর আপনি জানি আপনি মসজিদ করতেছেন, আমাকে হুজুর দেখে আইছে, আপনার মসজিদে আমি 1000 টাকা দিলাম। আপনার মা যদি জান্নাতে যায়, আমার মাও যেন জান্নাতে যায়। এই যে কয়েকদিন আগে বগুড়া ওয়াজে গেছি, একটা ছেলে আমার মসজিদে 500 টাকা দিয়ে বলে, হুজুর আমি জানি আপনার টাকা আল্লাহ রাস্তায় যায়, এই 500 টাকা বেফলে যাবে না, কারণ আপনার মতো বক্তা আপনার নিজের কষ্টের টাকা রক্ত পানি করা পয়সা দিয়ে আপনি আল্লাহর ঘর করেছেন। আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, কোনোদিন এই ওয়াজটাকে ব্যবসা বলবেন না। আমাদের টাকাগুলো আল্লাহ রাস্তায় যায়। এ যারা ওয়াজ দেয় এরা শুধু আল্লাহ রাস্তার জন্য খরচ করার জন্য ওয়াজ দেয়। আল্লাহ আমাদের এই ওয়াজটাকে কবুল করুক, জোরে বলেন আমিন। রাত 12টার বেশি বাজে, এই একটা যুবক উঠবেন না। আমি সবচেয়ে বেশি খুশি, এত গরম, আমার ভাইরা ঘামায়া জামা ভিজে গেছে, লুঙ্গি ভিজে গেছে। আল্লাহ তোমার একটা পাগলও যায় নাই, আল্লাহ একটা পাগলও যায় নাই। যদিও কেউ গেছে পায়খানা প্রস্রাবের ব্যাগ দিছে, আবার এসে বসছে। আল্লাহ এদেরকে তুমি কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে বাবা আমি আপনাদের সাথে ওয়াদা দিয়ে গেলাম, যদি আল্লাহ আমাকে আবার কোনোদিন বাঁচায় রাখে আবার আসবো। আমি আবার আসি, আপনারা চান না? কে কে চান দেখে আল্লাহকে হাত তুলে দেখান। তাহলে কবেন Eliasur Rahman জিহাদির আনে যারা, এই শহীদুল্লাহ সহ এই সভাপতি সাহেব সহ এরা ব্যবসা লইছে, এই কথা কবেন? করেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তওবা করালাম কেন জানেন? এই ওয়াজরে কোনোদিন ব্যবসা বলবেন না। জাহান্নাম ছাড়া আপনি বাঁচবেন না, মরার সময় বেঈমান হয়ে মরবেন। কথা কন না কেন? অতএব এই কথাটা কোনোদিন বলবেন না। আল্লাহ আপনাদের কবুল করুক। ব্যবসা যদি করেই থাকে সেটা জান্নাতের ব্যবসা করছি আমরা।
আল্লাহ আপনাদের কবুল করুক। তো যতদিন বাঁচবো ঈমান নিয়ে বাঁচবো হিংসা, যতদিন বাঁচবো কোরআনকে বুকে নিয়ে বাঁচবো, যতদিন বাঁচবো এতিমের ভালোবাসা নিয়ে বাঁচবো। তো গত পরশুদিন যেখানে ওয়াজে গিয়েছিলাম, আল্লাহর বান্দার আমার কাছে দোয়া আছে যে আজকেও যখন আমি আসতেছি গাড়িতে ওঠার আগে এক মহিলা আমার বাসায় আসছে, আইসা বলতে হুজুর আপনার মসজিদে আমি 500 টাকা দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। অনেক দূরের থেকে আসছে এই মহিলা। আমি ওই মায়ের জন্য দোয়া করি, আমি আমার এই ভাইদের জন্য দোয়া করি। আর যেই বোনটা, বোনের নাম মা আমি জানি না, ছেলেরে দিয়ে তার বাবার জন্য আমার মসজিদে 500 টাকা দিয়ে দোয়া চাইছে, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আর একটা ছেলে পরীক্ষা দিবে, সে 100 টাকা দিছে। আমি যখন রুমের মধ্যে ছিলাম স্টেজ ওঠার আগে, আল্লাহ যেন সবাইকে কবুল করেন, শহীদুল্লাহর বাবা মাকে মাফ করে দেন, সভাপতি সাহেব সহসভাপতি সাহেবকে কবুল করে নেন। এই মাহফিলকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে এত সুন্দর করেছে, আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দেন। কি আপনার কষ্ট পাইলেন? আল্লাহ সবাই আপনি কবুল করেন। তাহলে আমি যদি আপনাদেরকে বলি আজীবন এই মাহফিলটা চালায় যাবেন, আর আমার মসজিদ মাদ্রাসার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ বলেন। আমার মসজিদ মাদ্রাসার জন্য, আমার মসজিদ বাবা দুই তলা কমপ্লিট হয়ে গেছে, তিন তলার কাজ করবো এখন। তিন তলা দুই তলা শুধু এখন সিঁড়ি বাদ আছে, সিঁড়ির টাইলস বাদ আছে, আর পুরাটা হয়ে গেছে। সিমেন্ট দরকার, রড দরকার, বালু দরকার, সিমেন্ট। দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে মসজিদটা পাঁচতলা করে কবরে যাওয়ার তৌফিক দান করে। কি দোয়া করবেন না আমার জন্য? আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের এলাকার প্রত্যেকটা মসজিদ যেন আল্লাহ সুন্দর করে দিয়ে আপনাদের দ্বারা কবরে যায়। জোরে বলেন আমিন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।